আসসালামু আলাইকুম। আজকে আমাদের সবার জন্য আনন্দের দিন, পবিত্র ঈদুল ফিতর। সকালে শান্ত নির্মল পরিবেশ, সুন্দর পোশাক আর ঈদের নামাজ সব মিলিয়ে দিনটা সত্যিই বিশেষ। সকালবেলা উঠে নতুন জামা কাপড় পরে সুগন্ধ লাগিয়ে বের হলাম ঈদের নামাজ পড়তে। চারপাশে শুধু আনন্দ আর উৎসবে আমেজ, সবার মুখে হাসি, পরস্পরকে শুভেচ্ছা জানানো, এটাই তো ঈদের প্রকৃত সৌন্দর্য। ঈদের নামাজে অংশ নেওয়া সত্যি এক অন্যরকম অনুভূতি। কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করা, আল্লাহর কাছে দোয়া করা আর নামাজ শেষে সবাইকে জড়িয়ে ধরা, এটাই ঈদের আসল সৌন্দর্য। নামাজ শেষে সবাই একে অপরের সঙ্গে কোলাকুলি করলাম, ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম। পরিবার, বন্ধুবান্ধব, ছোট বড় সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে দিনটি উদযাপন করছি। নামাজ শেষে বাসায় ফিরে মিষ্টি মুখ। ঈদের অন্যতম আকর্ষণ হলো সুস্বাদু খাবার, সেমাই, পায়েস, কোরমা পোলাও, আহ স্বাদই আলাদা। ঈদ আমাদের শেখায় ভ্রাতৃত্ব, ভালোবাসা আর সুখ দুঃখ ভাগাভাগি করা। আসুন সবাই মিলে এই আনন্দ ছড়িয়ে দিই, অভাবীদের পাশে দাঁড়াই। ঈদ মুবারক। আপনাদের ঈদ কেমন কাটছে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।